বৃক্ষ, তোমার নাম কি? ফলে পরিচয়। মানে আমরা যে কর্ম করি, সেই কর্মের যে ফল পাই, তার থেকে বোঝা যায় যে আমি ঠিক কতটা কর্ম করেছি, ঠিক কী ওয়েতে কর্ম করেছি। আর সেই রেজাল্টটা যদি সাকসেসফুল হয়, তাহলে আমার যে কর্মটা এতদিন ধরে আমরা করেছি, সেই কাজটা একটা ঠিকঠাক ঠিকঠাক হয় আমরা মনে করি। কারণ ফল যদি আমরা না পাই, তাহলে হুম্বিচুম্বি করে কী লাভ আছে? ফলের আশাতেই তো মানুষ ঘোরে, তো ফলটাই আসল। ফলটা যদি আমরা বুঝতে পারি যে ফলটা ঠিকঠাক পেয়েছি এবং সেটা জেনুইন, তাহলে আমরা বুঝতে পারবো যে এতদিন যে কর্ম করা হয়েছে সেই কর্মটা রিয়েলি ঠিকঠাক কর্ম ছিল। যেমন পড়াশোনাতেও যদি আমরা দেখি যে রেজাল্ট ভালো হয়েছে, তাহলে আমরা ধরে নেব যে সে পড়াশোনা করেছে। আর যদি রেজাল্ট ঠিকঠাক না আসে, মানে সাকসেসফুল না হয়, যে যেরমভাবে হয়, তাহলে তোমার যে এই পড়াশোনাটা, সেই ট্র্যাকটাও ঠিক ছিল না, আর তুমি যে করেছো সে জিনিসটাও ঠিক ছিল না, তাই তো ধরা হয়। তাহলে সব জিনিসেরই আলটিমেটলি নিট ফলটাই আমরা দেখতে চাই, <laughs> আর তারপরেই আমরা বলতে পারি সেই মানুষটা ঠিক কতটা কাজ করেছে। ঠিক আছে? ফ্রন্টে এসে আমি শুধু জাহির করলাম আমি এই করব, আমি সেই করব, আমি দল করব, আমি এই করব, এবং নোংরা নোংরা বাজে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করব এবং সবাইকে বলবো প্রতিদিন প্রতিনিয়ত আপডেট দিয়ে এটা করেছি, সেটা করেছি, এখানে গেছি, সেখানে গেছি, ওই থানায় গেছি, ওই জায়গায় গেছি, সেই জায়গায় গেছি। আরে লাভটা কি? লাভটা কি? এত কেন হোদানো নিজের সম্বন্ধে যে আমি এই, আমি এই, আমি এই করেছি, আমি এই করেছি। আরে ভাই, এখানে কেউ অ্যাড দিতে এসেছে কি? তাহলে কি অ্যাড দিচ্ছিলেন? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আমি সেবক দাদা এবং সেবিকা দিদির উদ্দেশ্যে এই ধরনের কথাগুলো বলছি। সেবক দাদা যে কিন্তু নিজের প্রচার কোনোভাবেই করেননি, তিনি করতে পারতেন এবং অনেক ভিউজ কামাতে পারতেন, অনেক কিছু করতে পারতেন, কিন্তু করেননি। একটা দুটো ভিডিও টিনার উদ্দেশ্য নিয়ে করেছিলেন, তারপরে সেটা জানানোর পরে যে কি শর্ত রেখেছিল এবং এইটা বলে আমাদেরকে এটা বুঝিয়েছিল যে ঠিক কতটা মিন মাইন্ডেড ওই ভদ্রলোক, যে কিনা তার সন্তানের রাইটসটা লিখিয়ে নিতে চাইছিল। ভাবতে পারো এটা কখনো হয়? তাহলে সেই যে তার মানসিকতাটা কত নিচু, সেইটা বোঝানোর জন্যে সেদিন দাদা ওই ভিডিওটা করেছিল, তিনটে শর্তের কথা বলেছিল, ঠিক আছে? এবং এটাও বোঝানোর চেষ্টা করেছিল, এই যে আমাদের কিমা দাল্লি, যে কিনা ভাইয়ের পাতানো দিদি, সে নিজের ফায়দার জন্যে কতটা আমাদের ওই মিত্তির মশাইকে ইউজ করছে সেটাও বোঝো। না হলে কখনোই মিত্তির মশাই এরকম একটা সিচুয়েশানে এই শর্ত রাখতে পারে না যে দাল্লির কেসগুলো তুলে নেওয়া হোক, তাই না? তার মানে দাল্লি যে খুব ভালো রকম ফেসেছে সেদিনই দাল্লি বুঝতে পেরেছিল, আর তার জন্যই কিন্তু দাল্লি এইভাবে মিত্তির মশাইকে ফোর্স করেছিল যে আমার কেসগুলো তুলিয়ে নেওয়া হোক, এটা তুমি শর্তের মধ্যে রাখবে। ভাবো ব্যাপারটা। তাহলে দাল্লি যে মিত্তিরকে ভালো করে হিপনোটাইজ করে অজগরের মতো গিলছে, সেটা সেদিনের সেই ভিডিওটার সেই শর্ত থেকে বোঝা গেছে। আর এটাও বোঝা গেছে যে মিত্তির মশাই মানে দাল্লি যা বলছে সেই টোপ গিলেছে এবং নিজে এতটাই চিপ মেন্টালিটির যে মায়ের থেকে তার বাচ্চাকে আলাদা করে নেয়ার জন্য, তাকে সমস্ত রকম ব্লেম দেওয়ার জন্য এবং তাকে সমাজের চোখে এবং সোশ্যাল মিডিয়ায় দোষী সাব্যস্ত করবার জন্য হিডেনলি এরকম একটা শর্ত আরোপ করেছিল। সবটাই তোমাদের কাছে ক্লিয়ার, সেজন্য ভিডিওটা করেছিল। তারপরে তিনি বলেছিলেন যে না, আমি আর টিনার পাশে দাঁড়াচ্ছি না, হ্যাঁ আমি সরে যেতে চাই, কারণ টিনার পাশে অনেক লোক আছে। বুঝতে পেরেছেন? একদম ঠিক কথা বলেছেন, একদমই ঠিক কথা বলেছিলেন। আপনারা অনেকে বলেছিলেন বিদেশ থেকে ওকে সাহায্য করছে, অনেকে এই সঙ্গে সৌমালিদিকে জোগাড় করে দিয়েছিলেন যে সৌমালিদি ব্যাকে খেলছে, সৌমালিদি এই করেছে, সৌমালিদি নোংরামি করছে, সৌমালিদি তার ভাইয়ের জন্য মানে এগেনস্ট হয়ে গেছে, অনেক কিছু সৌমালি সৌমালি করে তখন আপনারা ঝড় তুলেছিলেন। কেন বলেছে? দূরের লোক, তার জন্যে, তাই তো? আচ্ছা, এইবার উনি কিন্তু একটা কথা বলেছিলেন, না আমি আর ওর পাশে নেই, কিন্তু মানে আমি সরে যাচ্ছি কারণ অনেক লোকজন আছে। একদম ঠিক কথা বলেছেন, কোনো মিথ্যা কথা বলেনি। কারণটা কি বলুন তো? কারণটা উনি যে কাজগুলো করেছিলেন, মানে যে প্রসেসিংয়ের মধ্যে দিয়ে টিনাকে দেখিয়ে দিয়েছিলেন, ঘুরিয়ে দিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন, সেটা উনি সেই দিনই কমপ্লিট করে ফেলেছিলেন। তাই তিনি ওনার পাশ থেকে সরে গেছে, কারণ রাস্তা দেখানো হয়ে গেছে, ট্র্যাক চালানো হয়ে গেছে। এইবার টিনা যে জিনিসগুলো হবে সেগুলো প্রসেসিংয়ের মাধ্যমে আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো দেবে, আর তারপরে তার রেজাল্ট বেরোবে। তাই জন্য তিনি বলেছিলেন, একদম তো ঠিক কথা। তার মানে এই নয়, এবার আপনারা বলতে পারেন তাহলে কেন তার সঙ্গে দেখা গেল, তাহলে কেন সেদিনকে হাইকোর্টে তার সঙ্গে দেখা গেল? এক্স্যাক্টলি এই প্রশ্নটা আপনারা তো করবেনই যে যদি পাশ থেকে সরেই যায় তাহলে সেই দিন হাইকোর্টে যাওয়ার সময় কেন তিনি ছিলেন? আমি তার পাশ থেকে সরে গেলাম মানে তাকে ট্র্যাক দেখিয়ে সরে গেলাম। এইবার যখন হাইকোর্টে যেদিনকে গেলাম সেদিন ওর পাশে আমাকে কোনো প্রয়োজন নেই, কারণ যা করবে লয়াররা করবে। কিন্তু টিনা না তো হাইকোর্ট চেনে, না তো সেই লয়ারগুলোর সঙ্গে তার মানে সামনাসামনি দেখা হয়েছে, না তো কিভাবে কি করবে সেগুলো কিচ্ছু জানা ছিল না। তার জন্য যে ওই প্রসেসিংটাকে ওকে নিয়ে যেতে সাহায্য করেছে সেই দাদার থাকাটা বাঞ্ছনীয় ছিল। তাই জন্যে ওই সেবক দাদা ওর পাশে দাঁড়িয়ে ওকে মনোবল বাড়িয়েছিল, আর ওকে সই সাবুত করা, কোথায় কি করতে হবে, কোন লয়ারের সঙ্গে ব্যাপারটা কিভাবে সব কিছু দিতে হবে, সেইগুলোর জন্য ওর পাশে দাঁড়িয়েছিল। ওনার তো সেদিনকে কোনো কাজ ছিল না, কারণ ওনার যা যা করণীয় ছিল তিনি সবই করেছেন। ঠিক আছে, তাহলে কেন ছিল আপনাদের বুঝিয়ে দিলাম। আচ্ছা, এবার বলা হচ্ছে যে সেবক দাদা একটা চরিত্রহীন লোক। <laughs> এটা বলেছি না, খুব সোজা একটা ব্যাপার। এবং সেটা বলতে গিয়ে কেউ কেউ বলছে টিনুর সাথে তার ইন্টু কুলুকুলু, আবার কেউ বলছে টিনু এবং টিনুর মা দুজনের সাথে ইন্টু কুলুকুলু, ভেরি গুড। আচ্ছা, তারপরে কেউ বলছে আমি মি রুনা চক্রবর্তী, তার সাথেও ইন্টু কুলুকুলু। ভাবা যায়? মানে একটা মানুষের চরিত্রকে কাটাছেড়া করবার জন্য যাকে পারছে তার সঙ্গে তার ইন্টু কুলুকুলু লাগিয়ে দিচ্ছে। ভাই রে ভাই, একজনে তো স্টিক কর তোরা যে ভাই এর সাথে, তা তো আমরা বুঝলাম, সব্বার সাথে ধরিয়ে নিচ্ছে। আচ্ছা, এইবার আমার কথা হচ্ছে, উনি কি বলেছেন কোনো জায়গায় যে উনি একজন বিবাহিত দম্পতি হিসেবে সুখী নয়, সুখী মানুষ নয়? কোথাও বলেছে ভিডিওতে? বা উনি কোথাও বলেছেন যে আমি পরকীয়া করে বেড়াচ্ছি বা কিছু? মানে কোন জায়গা থেকে আপনাদের মনে হচ্ছে? মানে অ্যাকচুয়ালি আপনারা একটা ছেলে আর মেয়ে দুজন যদি এক জায়গায় হয় তারপরেই তাদের ইন্টু কিলুকুলুকুলু সম্পর্ক করবেন। কারণটা কি? আপনারা তো স্বার্থটা দেখতে পাচ্ছেন না, না তো উনি ভিডিও করছেন, না তো উনি কোনো কিছু লাভ, মানে ওনার চ্যানেল করে কোনো লভ্যাংশ নিচ্ছেন, এটা কিছু বলতে পারতেন না। না হলে বলতেন এই কমিউনিটিতে ওঠার জন্য করেছে, এই চ্যানেল গ্রো করবার জন্য করেছে, সেটা তো বলতে পারছেন না। That's why আপনারা এই ইন্টুগুলোগুলো করে দিয়েছেন। ঠিক আছে, এইবার কিছু কথা আমার কাছ থেকে আসছে, ব্যাস তারপরে ধরে নিয়েছেন আমার সাথেও ইন্টুকুলুকুলু। মানে একটা লোককে তার মেয়ে, মা, বাইরের আমি সবার সাথে ইন্টুকুলুকুলু। তার বাড়িতে বউ নেই, সে একটা সুখী দম্পতি, তার বউ আছে, তার দুটো বাচ্চা আছে, সে যথেষ্ট ঠিকঠাক আছে, তার বউ যথেষ্ট এলিজেবল, কি দরকার আছে বাপু? তো যাই হোক, আপনারা অনেকেই জানেন না, তার বউও কিন্তু মানে এনজিওর সঙ্গেই যুক্ত আছেন এবং তিনি যথেষ্ট কি বলবো হেল্পফুল মহিলা এবং অনেকে হেল্প করেছেন, ঠিক আছে, অনেক কিছু বুঝিয়েছেন, অনেক কিছু বলেছেন, অনেক কিছু জানিয়েছেন, যথেষ্ট হেল্পফুল মহিলা। এবং তার যে হাজব্যান্ড এইরকম এনজিওর সঙ্গে যুক্ত হয়ে টিনাকে হেল্প করছে এবং তাকে নিয়ে যে সোশ্যাল মিডিয়া এরকম নোংরামো হচ্ছে, সেটা কিন্তু তিনি জানেন, কারণ ওই ভদ্রলোক ওনার ওয়াইফকে সব বলেছেন আর ওনারা জানেন এগুলো করলে এরকম হবে। কারণ যদি আমি কাউকে সাহায্য করতে যাই, যদি আমি নিঃস্বার্থভাবে কাউকে কিছু করতে যাই, তাহলে এই স্বার্থের দুনিয়ার লোকজন তো বলবেই কথাটা।
করবেই, বলবেই যে ভাই এই এই স্বার্থ আছে, ওই আছে, চ্যানেল গ্রো করার আছে, নোংরামি করার আছে, যা খুশি তাই বলতে শুরু করে দিয়েছে। আচ্ছা, এই জায়গায় দুটো কথা বলে দিই। সেটা হচ্ছে যে খাবারের বিল নিয়ে অনেকে দেখছি অনেক চিন্তা, সেই 3000 কি করে হলো, ওইটুকুনি খাবারে 3000 কি করে হলো, এইটা তাদের বক্তব্য। ওইখানে লাল জল ছিলই ছিল, এটা তাদের বক্তব্য হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে জানাই যে কিছু খাবার না পার্সেলও করা ছিল, ওই ভদ্রলোকের কিছু খাবার না পার্সেলও করা ছিল, সেগুলো নিশ্চয়ই দেখাবে না যে দেখুন আমার বাড়ির জন্য আমি খাবার পার্সেল করলাম, এটা নিশ্চয়ই দেখাবে না। টিনা দেখাতেই পারে, টিনা দেখাতেই পারে যে যেই খাবার আমরা খেতে পারিনি সেইগুলো আমি পার্সেল করে নিয়ে যাচ্ছি, এটা টিনার ভিডিও ছিল। কিন্তু ভদ্রলোক তার বাড়ির লোকের জন্য কি কি খাবার নিয়ে গেছে সেটা নিশ্চয়ই দেখাবে না, তাই না? তাই জন্য সেটা দেখতে পাননি। আর ওইখানে যে খাবারগুলো ছিল সেগুলো কোনোটাই হাফ ছিল না, সবটাই ফুল ছিল। তো ফুল প্লেট চায়না টাউনের রেটটা মোটামুটি জানার আছে এবং কি কি খেয়েছিল সেগুলো দেখেছেন। তার সঙ্গে সঙ্গে আরও আইসক্রিম খেয়েছে বা যাই খেয়েছে, যেটাই খেয়েছে সেগুলো সব ছিল, সেগুলো মিলিয়ে একটা বিল হয়েছে। কিন্তু আপনারা নোংরামি করবেন, তার জন্য বলবেন লাল জল খেয়েছে, ওই খেয়েছে, সেই খেয়েছে। প্রথম কথা দেখুন, লাল জল খাওয়াটা আজকালকার দিনে খুব একটা বড় ফ্যাক্ট নয়। এখন অনেকেই যায়, অনেকেই পার্টি বাগারাতে এসব করে, কিন্তু কে ভাই এই দুপুরবেলায় জল খেয়ে বসে থাকবে? কে ভাই পাড় মাতাল না হলে কে ভাই দুপুরবেলা জল খেয়ে বসে? কে? তো ওই সময় ওরা দুপুরবেলা লাঞ্চ করতে গেছিলো, সেই সময়কার মানে কি বলবো। যাই হোক, আমার মনে হচ্ছে যে যারা বলছে তাদের কাছে সকাল দুপুর রাত্রির বিকাল বলে কোনো টাইম নেই, যখনই পাচ্ছে ঢকুর ঢকুর করে নিচ্ছে, তার জন্যই তারা এই কথা বলছে, তাই তো? আমার তাই মনে হয়। আচ্ছা গেল। এইবার আরেকটা কথা উঠেছে, যে কথাটা আমিও বলেছি, হয়তো উনি ভুল করে বলেছেন, সেটা হচ্ছে ওই ভদ্রলোকের যে ভয়েসটা পাওয়া গিয়েছিল, যে ভিডিওর মানে একটা ভয়েস চ্যাট না ভয়েস কলিং কল রেকর্ড open হয়েছে, তো সেখানে ওনারা একটা পাওয়া গেছে, তো ওখানে উনি বলছেন যে সিঁদুর আলতাটা নিয়ে আয়, ঠিক আছে। তো অনেকেই বলছে মানে কোনো বৃদ্ধ কেউ যদি পরলোক গমন করেন, হ্যাঁ, বা কোনো মানে পুরুষ মানুষ যদি পরলোক গমন করেন, তাহলে সেখানে সিঁদুর কেন লাগে ভাই? আলতা লাগে ঠিক আছে, কিন্তু সিঁদুর কেন লাগে? আমিও বলেছি এই কথাটা যে আলতাটা লাগে আর সিঁদুরটা হয়তো লাগে না, কিন্তু না, আপনারা একটা জিনিস বুঝতে পারছেন না, যেই ভদ্রলোক পরলোক গমন করেছেন তার একটা ওয়াইফ আছে, এবং সেই ওয়াইফের অনেকের নিয়ম আছে যে ওই লাস্ট মিনিটে আর কি, অনেকে না বেশিরভাগেরই নিয়ম আছে লাস্ট মিনিটে পুরো একদম সিঁদুর কৌটো শুদ্ধ পুরো দিয়ে তারপরে সেটাকে আর কি এ করতে যায় আর কি, মাথা ভর্তি দিয়ে তারপরে আর কি ভদ্রলোককে নিয়ে যায় আর কি অন্তিম যাত্রায়, এটা জানেন তো।
তো ওই জন্য উনি শাক মানে সিঁদুর আর আলতার কথা বলেছিলেন। আমি ওখানে ভুল বলেছিলাম যে সিঁদুরটা হয়তো মিস্টেক বলেছে, না উনি মিস্টেকে বলেননি, উনি ওই জন্য বলেছেন মানে সিঁদুরটাও লাগবে আলতাটাও লাগবে, কাউকে কিনে আনতে বলছিল, তার জন্য বলেছিল নিয়ে আয়, ঠিক আছে, কারণ ওটা রীতির মধ্যে পড়ে তো। যাই হোক, আমরা অনেক কিছুই ভুলে গেছি এবং লোককে ভুলভাল বলবার জন্য আমরা অনেক কিছু বলি। আজকের এই সেবিকা দিদি কি করেছেন? সেবিকা দিদি গেছেন মিটিং করতে, মিটিং, বাবা কত কিছু করতে, জামাই নাকি পালিয়ে গেছে, ভালো কথা। যাই হোক, এইভাবে মাঠে নেমে রাস্তায় নেমে 5-6 জন মহিলা নিয়ে মানে আলটিমেটলি কি করতে গেছেন? আমরা তো ওইখানে দেখলাম কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা ওদের নিয়ে কন্ট্রোভার্সি করে, মানে নিতম নিমিদের নিয়ে কন্ট্রোভার্সি করে, তারা ওখানে গেছে, তাদেরকেই আমরা দেখেছি। বাদ বাকি দু একজন যদি স্পেশাল কেউ আসে, আর কাউকে দেখতে পাইনি। যদিও ওরা বলছে বাইরে প্রচুর লোক আছে, ভাই আমরা তো ওইটা দেখিনি, তাহলে আমরা কি করে বুঝবো যে প্রচুর লোক আছে? আবার বলছে থানায় নাকি এত লোক গেছে, থানার লোক পাগল হয়ে গেছে, তাই জন্য থানা থেকে বেরিয়ে এসেছে, মানে এত লোক জুটেছে। ওই তো কজন যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিমি, নিতম, নিতমের মা এদেরকে নিয়ে করে, তারা এক জায়গায় জোট হয়েছে, বলতে পারো গেট টুগেদার করেছে। এবং সেখানে আমাদের চিঙ্কি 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 মাসি ফুড প্রডিউস করেছে। তো এই তো গেছে, মানে বলতে পারো গরমে একখানি মিট আপ রেখেছি, এটাই তো করেছে, বাদ বাকি অন্য কিছু করেনি। এরা অনেক কিছু বলতে চাইছে, কিন্তু আলটিমেটলি দেখো এসব করে কোনো লাভ নেই, এসব হুল্লোতুল্লো করা, হুল্লোতুল্লো এটা করে কোনো লাভ নেই। আসল কাজ করতে গেলে, আইনে কাজ করতে গেলে শান্ত মাথায় ঠিক প্রসেসে এগোতে হয়, এইভাবে হুল্লোতুল্লো করে কোনো লাভ নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে জয় সেনগুপ্তের এজলাসে এই কেসটা উঠেছে, ঠিক আছে, এবং এখান থেকে কোনো স্টে অর্ডার হবে না কোনো জিনিস, অর্থাৎ সেবিকা ম্যাডাম টাই টাই ফিস, ঠিক আছে, কোনো হবে না। আচ্ছা, এইবার শুনানির ডেট পড়েছে দুটো, 22 তারিখেই, দুটোই ডেট পড়েছে 22 তারিখে। তো শুনানির মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে কি হচ্ছে কি না হচ্ছে। যদি তারপর আবার ডেট একটা পড়ে, পড়তেই পারে, হিয়ারিংয়ের ডেট যে শুধু একবারই পড়ে আর সব কিছু হয়ে যায় তা নয়, তবে চেষ্টা করা হবে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করতে, কিন্তু ডেট যেভাবে পড়বে, তো দুটো হিয়ারিংয়ের ডেট 22 তারিখেই পড়ে গেছে, তারপরে আবার যদি শুনানি হয় পড়বে। এইবার আমরা আশা করছি যে জুন মাসের মধ্যেই পুরো ব্যাপারটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনাদের অনেকের কথা যে ঠাকুমা, দাদু, বাবা এই পরিবেশে থাকতো, সেই পরিবেশ থেকে নিয়ে যাওয়া একদমই এই নয়, অন্যায়, সেই নয়। কে বলেছে আপনাদের? কে বলেছে? কর্মসূত্রে যারা বিদেশ ভুঁইতে চাকরি করে তারা ঠাকুমা দাদুর কাছ থেকে মা বাবার সঙ্গে বিদেশ ভুঁইতে যায় না। আবার মা যখন চাকরি করে মায়ের সঙ্গে যায় না, বাবা আলাদা জায়গায় থাকে, মায়ের সাথে বাচ্চা থাকে, এরকম হয়েছে। আবার যারা ধরুন এই মানে এয়ার হোস্টেসের চাকরি করে, আমি অনেককেই দেখেছি তার বাবার কাছে তার বাচ্চা থাকে, আর ভদ্রমহিলা এয়ার হোস্টেসের জন্য এখানে ওখানে থাকেন। তো চাকরি সূত্রে তো এরকম প্রচুর হয়, তাহলে অসুবিধের কী আছে? আর ওর মাথা এখনও অতটা পরিপক্ক হয়নি, সবে 3.5 বছর বয়স, তো ওর জীবনে অনেক কিছু মানে কি বলবো জিনিস ও অ্যাডপ্ট করবে। তো যেখানে এখন রয়েছে সেটা মানুষ অভ্যেসের দাস, আবার অন্য জায়গায় গেলে সেখানে আবার অভ্যেসের দাস হবে। আর কোথাও কি টিনা এটা বলেছে নাকি যে আমার বাচ্চা তার বাবার অধিকার নেই, বা বাবা তাকে দেখতে পাবে না, বাবা তাকে নিতে পারবে না, বাবার কাছে থাকতে পারবে না, এই কথা বলেছে? ও তো বারবার বলেছে আমি যেটা করছি তাতে বাবাকেও পাবে মাকেও পাবে বাচ্চা, আমার বাচ্চা বাবাকেও পাবে মাকেও পাবে। আর এখানে কোনো এরকম রুলস নেই যে মায়ের কাছে দিয়ে দিলে আর বাবার কাছে যাবে না, একদমই না, বাবার কাছে যাবে না। এই যে রুলসটা আপনারা বলছেন না, এটা কোথাও নেই, সব জায়গায় আছে এরকম যে যার কাছে কাস্টাডি থাক অন্যজন তার সঙ্গে দেখা করতে পারবে, সেইটা কোর্ট ঠিক করবে কদিন দেখা করবে, কতখানি দেখা করবে, এবং সেইভাবেই রুলসটা তৈরি হবে। তাহলে যারা যারা ভাবছেন মায়ের কাছে যায় মানে আর বাবার কাছে আসতে পারবে না, ঠাকুমা দাদুকে ভুলে যাবে, একদমই দেখতে হবে না, ভুল কথা। কে বলেছে? মায়ের কাছে থাকবে, তার ঠাকুমা দাদু তার বাবা তাদের কাছে যেতে পারবে, তাদের সঙ্গে মিশতে পারবে, তাদের সঙ্গে খেলতে পারবে, সবই করতে পারবে। তো আপনাদের আপত্তিটা কোথায়? বাবার কাছে ছিল, মাকে কোনোভাবেই পাচ্ছিল না, কিন্তু মাকে পেলে তো সে বাবাকেও পাবে, ঠাকুমা দাদুকে পাবে, সব কিছুই পাবে। এবং সেটা কিন্তু টিনু বারবার বলেছে, তারপরেও আপনারা বলছেন। এত জেদাজেদি কিসের আপনাদের? একটা বাচ্চার ভবিষ্যৎটা নিয়ে এত জেদাজেদি কিসের? আচ্ছা, কেউ কেউ বলছেন ওই রকম একটা অ্যাটমসফিয়ারে কত সুন্দর এনভায়রনমেন্ট, এদের নোংরা এনভায়রনমেন্ট, এই হেনা তেনা অমুক তমুক নানা কিছু বলছেন। আপনারা তো আসতে দিন, তারপরে তো বলুন এইসব কথা, প্রথম। দ্বিতীয় কথা, আপনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন, সেটা হচ্ছে বাচ্চা তার মায়ের কাছে থাকবে মানে বাচ্চার সমস্ত খরচা মাই বহন করবে। না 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 না, এতটা সোজা নয়। তার দায়িত্ব বাবার, বাবা তার গার্জেন, অর্থাৎ দায়িত্ব বাবার, অর্থাৎ বাচ্চার সমস্ত কিছু খরচা বাবাকেই বহন করতে হবে, তাই না? এটা কিন্তু আপনারা ভুলে যাচ্ছেন। আপনারা ভাবছেন মায়ের কাছে চলে যাবে আর বাবার সব দায়িত্ব খালাস। না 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 না, একদমই না। বাবার সমস্ত সমস্ত দায়িত্ব থাকবে, বাচ্চার জন্য যা কিছু খরচ বাবাকেই দিতে হবে। এইবার বাবার যদি মনে হয় এই পরিবেশটা ভালো নয়, এই জায়গা ভালো নয়, বাড়ি হায়ার করে দেবে, অসুবিধে কি আছে, তাই না? আর যদি মনে হয় এখানে এসি নেই, এই নেই, কারেন্ট নেই, তো দেবে, ইনভার্টার দেবে, এসি দেবে, দেবে, অসুবিধে কি আছে, তাই না? বাবা তো বাচ্চার জন্য করতেই পারে। কি যদি আমার মনে হয় যে ওখানে আমার ছেলের কষ্ট হচ্ছে, তাহলে ছেলের জন্য উনি তো ইনকাম করছে, তো ইনকাম করে ছেলের জন্য করবে, কারণ ওনার কাছে তো ছেলেই সব, ওনার কাছে ছেলেই সব, তাহলে ছেলের জন্য এটুকুনি তো করতেই পারে, তাই না? একটা এসি কিনে দিতে পারে, একটা ইনভার্টার কিনে দিতে পারে। ওই জায়গাটা, ওই পরিবেশটা ভালো না লাগলে ওকে কোনো জায়গায় রাখতে পারে, মানে কোনো জায়গায় ফ্ল্যাট ভাড়া করে রাখতে পারে মাকে আর তার বাচ্চাকে, হ্যাঁ রাখতে পারে না? তাহলে সেগুলো কেন আপনারা ভাবছেন না?
অ্যাকচুয়ালি বুঝেছেন, মানে আপনারা বুঝতে পারছেন না, মানে কিভাবে কি হচ্ছে আপনারা বুঝতে পারছেন না, তার জন্য এরমভাবে লাফাচ্ছেন, ঠিক আছে? দায়িত্ব বাবার, কারণ বাবার অধিকার আছে, আর বাবা গার্জেন, তাহলে বাবাকে দায়িত্বটাও নিতে হবে। শুধু অধিকার বোধ দেখালে হবে? দায়িত্বও তো নিতে হবে, কি তাই না? আচ্ছা, এবার একটা কথা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে বাচ্চার যে মানে কি বলবো স্টে অর্ডার, সেটা তো নেবে না, ঠিক আছে? অতএব কেস লড়ার ব্যাপার নেই, ঠিক আছে, এই ব্যাপারটাতে। হ্যাঁ, তো সেই জায়গায় যে এই যে দানপাত্র করবার জন্য ভিক্ষা ঝুলি নিয়ে বসেছে, এটাতে আপনারা এই ফাঁদে পা দেবেন না, ঠিক আছে? যারা ভাবছেন যে ওর জন্য ফাঁসে, না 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 না, এটা আপনাদের বলে মুরগি করার চেষ্টা করা হচ্ছে, এটা কিন্তু একবারও এই ফাঁদে পা দেবেন না। যারা যারা ভাবছেন না দেবেন, তাহলে চলে আসবে চলে আসবে, না, এরকম কোনো চান্স নেই, ঠিক আছে? অতএব আপনারা যদি কেউ ভাবেন যে দেবেন, এমনি দিতেই পারেন, কাউকে আপনাদের দান দেওয়ার ইচ্ছা হয়েছে দিতেই পারেন, তাই না? কিন্তু যদি মনে করেন এই কারণে ছেলে নিয়ে আসার জন্য কেস হচ্ছে আর তার জন্য টাকা দিতে হবে, না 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 না, এটা ভুল তথ্য, এটা ইচ্ছা করে বলছে যাতে টাকা পয়সা ওঠানো যায়। আর একটা জিনিস আমি বুঝি না, ওনার কি কিচ্ছু নেই? ওনার তো নিজের শখ পূরণ করার জন্য তিন তিনখানা বাইক, ল্যাপটপ দুখানা, ঠিক আছে, বা বড় গাড়ি, কি সুন্দর রং করছে, এত বড় রাজপ্রাসাদ, সোফা কিনছে, হ্যাঁ, তারপরে তো জিনিসপত্রে ভর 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 হচ্ছে, সমস্ত আছে। তাহলে আপনারা কিসে ওনাকে কমতি দেখছেন যে তার জন্য কেসের জন্য টাকা দেবেন? মানে আপনাদের মানে আর কিছু বলার নেই। এবার আপনাদের যদি টাকা মিসইউজ করার ইচ্ছা হয়, কে ভাই বারণ করে, দিন আপনারা, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ওটা বেকার হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনারা বলছেন যে কি না ওর বাবার মানে রাইটটা, বাবার রাইট আছে তো, কে অস্বীকার করে বাবার রাইট? কেউ বলে না যে বাবার রাইট নেই, বাবার রাইট আছে, মায়ের রাইট আছে, আর বাদ বাকি ঠাকুমা দাদুর কোনো রাইট নেই, ভালোবাসা আছে, রাইট নেই, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আচ্ছা, যাই হোক, এবার আপনাদেরকে আমার আর কিচ্ছু বলার নেই, আপনারা সবটাই বুঝে গেছেন। আর সেবক দাদাকে নিয়ে যারা যারা এতদিন ধরে খিল্লি করছিলেন, ভাবছিলেন যে ওনার চরিত্র নোংরা করলে উনি পিছিয়ে যাবেন, সরে যাবেন, উনি আর সেইভাবে টিনু সুন্দরীর পাশে দাঁড়াবেন না, একদম ভুল ভুল ধারণা। ওনার যা করণীয় উনি বহুদিন আগেই সব করে ফেলেছেন, ঠিক আছে? ওনার আর কিচ্ছু করার নেই, এবারে যা হবে স্পন্টেনিয়াস চলতে থাকবে, কারণ এইরকমই হয় কারণটা, বুঝতে পেরেছেন তো? সবটাই আপনাদের কাছে ভেরি ক্লিয়ার। হ্যাঁ, এখান থেকে কেউ কোনোভাবেই কোনো কি বলবো আইনের বাইরে কোনো কাজ করছে না, সবটা আইনের ভিতরেই কাজ হচ্ছে। আর যারা পাবলিকলি এসে সোশ্যাল মিডিয়ায় নাচন কদন করছে, হ্যান করেঙ্গে তান করেঙ্গে হ্যান করেঙ্গে তান করেঙ্গে, আলটিমেটলি তারা কিছুই করতে পারবে না। ওই বড় বড় বক্তালির আওয়াজ, নিজেকে ফেমাস করা, নিজেকে জানানো, নিজেকে জাহির করা, এগুলোই করতে পারবেন। তো দাদার তো সেটা ইচ্ছা নেই, দাদার কোনোভাবেই নিজের প্রচার চাই না, কারণ অলরেডি অনেক প্রচার আছে, তাই আলাদা করে সোশ্যাল মিডিয়ায় এসে তাকে প্রচার করতে হবে না, ঠিক আছে? তো সেই জন্য উনি ওনার প্রচারায় আলোয় আসতে চায় না, উনি ব্যাকেই ঠিক আছে।
তো যখন আসতে চায় না তাহলে বেকার কেন করবে? তো যতটা সোজাভাবে ওনাকে নিয়েছিলেন ততটা সোজা উনি নয়, এই আর কি। তো যাই হোক, এটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যদি ভালোবাসেন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।